লালগোলা ব্লকের বিলবড়া অঞ্চলের তারানগর গ্রামে পদ্মা ভাঙন পরিদর্শন করার পাশাপাশি ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী, জেলা পরিষদের সদস্য রুমা ব্যানার্জি মহাশয়া, সুভাষ লালা মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব।
সুরাহা যা দেখতে পাচ্ছেন আর কি, এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের লালগোলা ব্লকের বিলবোরা কবরা অঞ্চলের যে তারানগর যে গ্রামের যে মানুষ যেভাবে তারা আতঙ্কিত বা বিপর্যয়ের মধ্যে রয়েছেন, পাশে কিন্তু আমাদের সমস্ত সর্বস্তরের নেতৃত্ব কিন্তু পাশে রয়েছে। প্রথমত আমি এটা দেখছি, যেটা আজকে যা দেখছেন, যা তার কাজ আর কি, তার সবটাই কিন্তু রাজ্য সরকার থেকে হচ্ছে। আমরা কেন্দ্রীয় সরকারকে বারবার আমরা জানিয়েছি যে এইভাবে গঙ্গা পদ্মাতে যেভাবে তার ভাঙন হচ্ছে, যেভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজে এই বিপর্যয়কে তার পার্মানেন্ট একটা প্রতিকার করা হোক, ভাঙনকে প্রতিরোধ করা হোক পার্মানেন্ট। কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও সেভাবে তা কর্ণপাত করছেন না। আমি এবারও বাইশে জুলাই যে এইটিনথ লোকসভার যে প্রথম যে অধিবেশন, সেই অধিবেশনে প্রথমেই আমি এই ভাঙন নিয়ে কথা বলেছি। এই ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত যে ভাঙন হচ্ছে, সেই ভাঙনকে প্রতিরোধ করা হোক। আমরা এতে একটু আগের দিকে দেখতে পাই যে দু হাজার পাঁচ সালে যে চুক্তি হয়েছিল আর কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, সেই চুক্তি কিন্তু রাতারাতি এই বিজেপি সরকার দু হাজার সতেরোতে তা উইথড্র করে দিচ্ছে, অর্থাৎ এটাকে বাতিল করে দিচ্ছে। আজকে যা দেখছেন, এত বড় এই যে ভাঙনকে আটকানোর জন্য যা যা হচ্ছে তা আমাদের রাজ্য সরকারই করছে। এবং আমরা সম্প্রতি দেখতে পেলাম যে এই যে দু হাজার চব্বিশে যে জেনারেল বাজেট, তাতে বিহার সরকারকে এই ভাঙন প্রতিরোধের জন্য, এই বন্যার কবলিত এলাকার জন্য কয়েক হাজার কোটি টাকা দিলেন, অথচ বাংলার প্রতি আমরা শূন্য বা বঞ্চনার শিকার হয়ে থাকলাম।
তাহলে কি দ্বিতীয়
এখানে আমাদের কয়েকজন বিজেপি সাংসদ রয়েছেন, আমাদের বাংলায় বিধায়ক রয়েছেন, কেউ কিন্তু কিছু বলছেন না। যা বলার তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের জনপ্রতিনিধিরাই কিন্তু এই দাবি রেখেছে, বা রাজ্য সরকার, মা মাটি মানুষের সরকার তা যথাসাধ্যভাবে নিজের প্রয়াস প্রচেষ্টাই করে যাচ্ছে।
এই বাংলাকে এত বঞ্চনা করছে কেন, কি এটা ইয়ে ভাবছেন?
সেটা আপনারা ভালো বুঝতে পারছেন। দু হাজার একুশে যেভাবে কেন্দ্রে বিজেপি পার্টি চেয়েছিল যে আমরা সরকার গঠন করব, তারা পারেননি।
তারা আপকে বলেছিলেন আপকি পার দুশো পার, এবং দিল্লি কলকাতা প্রতিদিন যেনারা তিনারা যেভাবে আপ ডাউন করেছিলেন তাতে সেখানেও তা কোনো কিছু করতে পারেননি। আর বাংলার মানুষ যে তিনাদের যে শুভ চিন্তাধারার মধ্যে দিয়ে সাতাত্তরের বেশি সিট পাননি, সেটা আজকেও ধরে রাখতে পারেননি সাতাত্তরটাও। তো কাজে তাদের মনের মধ্যে আছে যে বাংলাকে কিভাবে বঞ্চনায় রাখা যায়, বাংলাকে কিভাবে তার উন্নয়ন আটকানো যায়, যে আমরা সবটাই হচ্ছে ক্ষমতায় আসার জায়গা।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।